থেকে আপনি চাইলে এরকমভাবে এডিট করতে পারবেন, এক ক্লিকে আপনি এডিট করতে পারবেন। এক ক্লিকে দেখেন কিভাবে আগুন হয়ে গেল। এইরকম এডিট যদি আপনিও করতে চান, যখনই আমি তীর আইকনে ক্লিক করলাম এরকম হয়ে গেল। এক ক্লিকে আপনার এরকম HDR effect add হয়ে গেল, দেখছেন? এটা প্রিসেট, এটা হলো প্রিসেট। এটা অ্যাড করতে আপনি যে কোনো ফটোকে এক ক্লিকে আপনি এডিট করতে পারবেন। যদি আপনিও এরকম করতে চান তো আমার ভিডিওটি ফুল দেখুন, আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এক ক্লিকে আগুন এডিট করতে হলে আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর দুইটা অ্যাপ লাগবে। First app lightroom preset. তো lightroom দেওয়ার পরে যে ফার্স্টে চলে আসছে, এটা ডাউনলোড করতে হবে আপনাদের। এই যে এটা ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন, ঠিক আছে? আমার খোলা আছে, আমি ডাউনলোড করা আছে, তো আমি আর করলাম না। আরেকটা অ্যাপ লাগবে, আরেকটা অ্যাপ আপনি পাবেন এখানে, সেটার নাম হলো LR preset. LR preset লিখলে এই অ্যাপটা পেয়ে যাবেন ফ্রিতে। এটা ডাউনলোড করে ইনস্টল করে রাখবেন ফার্স্টে। তারপর আপনার এই দুইটা অ্যাপই লাগবে, আপনি দুইটা অ্যাপ আগে ইনস্টল করে নেবেন। তো আমি ফুলভাবে আপনাদের এডিটটা শিখিয়ে দেবো। এক ক্লিকে যে কোনো কারো এডিট করে আপনি টাকা ইনকাম করতে পারবেন বা নিজের ফটো এডিট করে আপনি সবাইকে চমকে দিতে পারবেন। তো ফার্স্টে আপনার lightroom টা অ্যাকাউন্ট খুলে নেবেন, একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে তারপর আপনি এলআর ফ্রি প্রিসেটে ঢুকবেন প্রিসেট নেওয়ার জন্য। তো আমি ঢুকলাম, ঢুকার পর এরকম অপশন আসবে। তো আপনার যেটা পছন্দ এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো একটু নেট সমস্যা, এই জন্য লোডিং দেখাচ্ছে। তো এখানে অনেক অনেক প্রিসেট আছে, আপনার যেটা মন চায় আপনি ডাউনলোড করে ইউজ করতে পারেন। আপনি কীভাবে ডাউনলোড করবেন তা দেখিয়ে দিতেছি। আমি ধরেন এইটা ডাউনলোড করব, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডাউনলোড লেখা আসবে, ডাউনলোডে ক্লিক করবেন। এখানে কিছু সময় ওয়েট করতে হবে। কিছু সময় ওয়েট করলে এরকম একটি অ্যাড চলে আসবে, যেহেতু ফ্রিতে অ্যাডটা দেখবেন, দেখার পর ক্লোজ চিহ্ন আসলে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর অ্যাড টু lightroom এখানে ক্লিক করে দেবেন, এটার উপরে ক্লিক করে দেবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। দেন এরকম অপশন আসবে শেয়ার করার। তো আপনি এই অপশনটা খুঁজে নেবেন, ওপেন ইন এলআর, এই যে এই অপশনটা খুঁজে নেবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাকে ওইটার ভিতরে নিয়ে যাবে, আপনাকে lightroom এ নিয়ে যাবে। এই যে আমাকে lightroom এ সরাসরি ওখান থেকে নিয়ে আসলো। একটু ওয়েট করতে বলতেছে। এই যে এখানে আমি আগেও একটি প্রিসেট নিয়ে আসছি, তো আরেকটি আপনাদের সুবিধার্থে নিয়ে আসলাম। তো আপনি কিভাবে ইনপুট করবেন, এখানে আসার পর অ্যাপে ঢুকবেন, ঢোকার পর এই যে গ্যালারির উপরে ক্লিক করতে পারেন, অথবা এই যে এডিটস এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এরকম অপশন আসবে, হ্যাঁ। দেন আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন, যতটি ফটোটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাডে ক্লিক করলে এখানে চলে আসবে অ্যাড হয়ে, ঠিক আছে? ইনপুটে চলে আসবে। দেন আপনি প্রিসেটটাও নিয়ে আসলেনই, তারপর আপনি প্রিসেট যেটা সিলেক্ট করতে চান ওইটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর ওইটার ভিতরে ঢুকবেন। ঢুকার পর সিম্পল কাজ, এক ক্লিকে এডিট, এক ক্লিকে প্রো এডিট আপনিও করতে পারবেন। থ্রি ডট একটা ক্লিক করবেন, then simply copy setting, copy setting একটি ক্লিক করবেন। এখান থেকে আর কিছু করবেন না, এই উপরে দিয়ে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর আপনি যে ফটোতে এটা অ্যাড করতেছেন ওই ফটোতে ক্লিক করবেন। ওই ফটোতে ক্লিক করার পর আপনি উপরে থ্রি ডটে আবার ক্লিক করবেন। দেন এখানে ওখানে করছিলেন কপি সেটিং, এখানে আপনার ফটোতে করবেন পেস্ট সেটিং। তো পেস্ট সেটিং করলে দেখেন ওয়ান ক্লিক এডিট, আফটার এরকম ছিল অ্যান্ড এডিট, আফটার এরকম ছিল অ্যান্ড এডিট। আপনাকে আরেকটা প্রিসেট দিয়ে আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি, এই জন্য আবার একটি প্লাস আইকনে ক্লিক করবো। আমি আরেকটা প্রিসেট ডাউনলোড করছিলাম, ওইটা অ্যাড করলাম, এটা ক্লিক করলাম, একটু সময় ওয়েট করবো, এই যে চলে আসছে। অ্যান্ড এখানে এটার ভিতরে ঢুকবো, ঢুকার পর থ্রি ডটে আবার ক্লিক করবো, দেন কপি সেটিংয়ে ক্লিক করবো অ্যান্ড টিক করবো, ব্যাক দিব, আবার এটার ভিতরে ঢুকবো আমার ফটোর ভিতরে। দেন আমি আবার থ্রি ডটে ক্লিক করবো, করার পর পেস্ট সেটিংয়ে ক্লিক করবো, পেস্ট, নিজের ফটোতে পেস্ট, আর প্রিসেটে দিবেন কপি। তো পেস্ট দেওয়ার পর এখানে ইফেক্টটা পেস্ট হয়ে যাবে। এই দেখেন এক ক্লিকে জাস্ট ওয়াও এডিট, দেখছেন, এক ক্লিকে আপনি এটা এডিট করতে পারবেন। এই যে আফটার আপনি এরকম এডিট করতে পারবেন। তো আপনিও এরকম এডিট করুন। আপনি চাইলে নিজের ফটো এডিট করতে পারবেন, সকলের ফটো এডিট করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এক ক্লিক আগুন এডিট, এরকম এডিট আপনাকে কেউ শেখাবে না, আমি শেখাচ্ছি। তো পাশেই থাকুন, এরকম নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেবো। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।